লেবু গাছে এই সময় দাঁড়িয়ে প্রচুর ফুল আনবো কী করে এবং সেই ফুলগুলিতে সুন্দর লেবু ধরাবো কী করে, এটাই আমাদের এখন মূল প্রচেষ্টা। মূলত এই প্রচেষ্টাকে সার্থক করতে মাই হাফেজ গার্ডেনিং বেঙ্গলি নিয়ে চলে এসেছে আরেকটি নতুন ভিডিও লেবু গাছের পরিচর্যার উপরে। তো বন্ধুরা, প্রথমতই সকলকে স্বাগত জানাবো আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা, প্রথমত আজকের ভিডিওতে তোমাদের একটা বিনা পয়সার সার দেখাবো, যেটা আমরা গাছে ইউজ করলে প্রচুর পরিমাণে গাছে লেবু ধরাতে পারি। জাস্ট 15 দিনের মধ্যে রেজাল্ট। সারটা আমি জাস্ট একবার ইউজ করেছি এবং কারেন্ট রেজাল্ট তোমাদের কাছে আমি তুলে ধরলাম। তো বন্ধুরা, সেই সারটা জানতে এবং কি পরিচর্যা এখন করতে হবে সেগুলি জানতে অবশ্যই ভিডিওটা মন দিয়ে দেখতে থাকুন। যারা এখনও পর্যন্ত বন্ধুরা সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে নাও এবং বেল আইকনটা অলে সেট করে নিও নতুন নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। তো বন্ধুরা, লেবু গাছ করতে গিয়ে বেশ কিছু সমস্যার সম্মুখীন আমাদের হতে হয়, যেমন রোগ পোকা, টব নির্বাচন, গাছ প্রতিস্থাপন, এরকম বিভিন্ন যেগুলিকে পরিচর্যা বা টিপসের মধ্যে আমরা ধরে থাকি। তো প্রথমতই বন্ধুরা, সেই সকল পরিচর্যা নিয়ে আমি আজকে প্রথমত একটা ছোট্ট ধারণা আপনাদের কাছে সকলে তুলে ধরছি। প্রথমত বন্ধুরা, আমরা গাছ কিনে আনার কতদিন পর গাছটা রিপোর্টিং করব, এটা সকলের ধারণা ভিন্ন ভিন্ন ধরনের হয়ে থাকে। কেউ এনেই সঙ্গে সঙ্গে বসতে পারবে, কেউ এক সপ্তাহ রাখো, কেউ এক মাস রাখো, কেউ 10 দিন রাখো, কেউ 15 দিন রাখো। তো বন্ধুরা, অন্তত পক্ষে গাছ কিনে আনার এক সপ্তাহ থেকে 15 দিনের মতো গাছটা তোমাদের অ্যাটমসফিয়ারে মানে বাড়িতে রাখো, একটু ছায়া জায়গায় রাখো, ওপেন ছাদে বা আঙিনায় রেখে দিও না। তো প্রথমত এই কথাটা মাথায় রাখবো। এরপর আমরা গাছে মাটিটা কি বানাবো এবং গাছ কিনে আনার অন্তত পক্ষে এক সপ্তাহ আগে থেকে আমরা মাটিটা প্রিপারেশন করবো, মানে মোটামুটি 15 দিন আগে থেকে বলে সেটা প্রিপারেশন হবে মাটি তৈরি। তো প্রথমত বন্ধুরা, আমরা গাছ তৈরির জন্য যে মাটিটা আমি নির্বাচন করব, প্রথমত তাতে হাই নিউট্রিয়েন্ট খাবার থাকবে, যেমন জৈব সার এবং বিভিন্ন ধরনের অনুখাদ্য। তো প্রথমতই আমরা সবজির খোসা যে লিকুইড সারটা ইউজ করার পর যে শক্ত জিনিসটা মানে পড়ে থাকে, যে মানে অবশিষ্টাংশ পড়ে থাকে, সেটা রোদে শুকিয়ে নিয়ে গুঁড়ো করে সারের সাথে ইউজ করতে পারি, মানে মাটির সাথে ইউজ করব সার হিসাবে। এবং আমরা গোবর সারটা চাইলে গাছে অন্তত পক্ষে 10 থেকে 100 গ্রাম হলেও দিতে হবেই। মানে 10 থেকে 100 গ্রাম কেন বলছি, গোবর সার বিভিন্ন এলাকায় এখন দাম মানে বাড়ছে, যেহেতু মানে রাসায়নিকের দিকে লোক যাচ্ছে, রাসায়নিকের দাম